এখন আছি বারুইপাড়া সাপ্তাহিক ফলের বাজারে। মঙ্গলবারে এখানে হাট বসে। এই মঙ্গলবারে হাটে কি কি ধরনের ফল পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে, আমি দেখতেছি তরমুজ আছে। ভাইয়া, তরমুজ কি পিস বিক্রি করেন নাকি কেজি? কেজি। কেজি কত করে? 50 টাকা কেজি। দেখেন অনেক পরিমাণে এখানে তরমুজ পাওয়া যায়। লোকেশন হচ্ছে বারুইপাড়া ফলের বাজার বা বাজার বললেই যে কেউ দেখিয়ে দিবে। দেখেন অনেক তরমুজ এখানে আছে। দেখি আর কি কি ফল পাওয়া যায় এদিকে। এখানে আছে লিচি রাখা আছে, লিচি ফল। ভাইয়া, লিচি কার আপনার? কত করে শো ভাইয়া? আচ্ছা, 320 টাকা হচ্ছে দাম চাইলে, যদি দামাদামি করেন, আর দাম না চাইলে হচ্ছে 300 টাকা। লোকেশন হচ্ছে বারুইপাড়া ফলের বাজার বললেও হয় বা কাঁচা বাজার বললেও যে কেউ দেখিয়ে দিতে পারবে বারুইপাড়া স্ট্যান্ড থেকে। ভাইয়া, লেবু কিভাবে বিক্রি করেন? 30 টাকা হালি, 30 টাকা কেজি। লেবু বিক্রি করতেছে কেজিতে, আমরা যদিও হালিতে কিনে অভ্যস্ত। এটা হচ্ছে 30 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। দেখেন আমার ভাই খুব উৎফুল্ল ব্যবসায়ী, ইয়াং ব্যবসায়ী,
কেজি 30 টাকা, একদম পানির দাম,
একদম পানির দামে দিয়ে দিচ্ছে। আপনারা কলা অনলি 20 টাকা হালি, অনলি 20 টাকা। রিয়েলি? নো নো নো, এটা ফান ছিল, এটা ফান ছিল গাইস। 20 টাকা হালি আসলে কলা হয় না। আচ্ছা ঠিক আছে, দেখেন একদম কলার মতো সুন্দর ভাই আমার। তো ভাইও যেমন, ভাইয়ের কলাও তেমন। দেখেন গাইস, দেখেন এখন অনেক সুন্দর একটি ভাই আমার। কলা কত করে বেচতেছেন ভাইয়া? 40 টাকা হালি। গাইস, কলা হচ্ছে 40 টাকা হালি। এটা হচ্ছে লোকেশন হচ্ছে বারুইপাড়া মাছের বাজারের পাশে বা কাঁচা বাজারের পাশে বলে যে কেউ দেখিয়ে দিতে পারবে। Thank you ভাই। দেখি আর কি কি ফল পাওয়া যায় এদিকে। এদিকে এদিকে দেখেন গাইস, ফলের বাজারে আর অনেক ধরনের ফল পাওয়া যায়। বারুইপাড়া ফলের বাজার। দেখেন সব ধরনের ফল এখানে আছে, সব ধরনের ফল। ভাই, আনার কত করে কেজি বেচতেছেন?
আনার একদম এটা সামনেটা 400 পরে।
আচ্ছা, 400 টাকা আর হচ্ছে 360 টাকা কেজি হচ্ছে আনার। এদিকে আপেল কত ভাইয়া? 300 টাকা কেজি হচ্ছে আপেল। এদিকে আঙ্গুর আছে, আঙ্গুরের কেজি কত ভাইয়া? 250 টাকা কেজি হচ্ছে আঙ্গুর। দেখেন সব ধরনের ফল এখানে আছে গাইস, সিজনাল ফল, আম অলরেডি চলে আসছে। লোকেশনটা হচ্ছে বারুইপাড়া ফলের বাজার বা বারুইপাড়া কাঁচা বাজারের পাশে, যে কেউ দেখিয়ে দিতে পারবে। বারুইপাড়া নামার পরে যে কেউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিতে পারবে। আমরা দেখি আর কি কি ফল পাওয়া যায়। এদিকে দেখেন সিজনাল ফল আম চলে আসছে। ভাইয়া, আমের কেজি কত করে রাখতেছেন?
আমরা কেজি রাখতেছি 40 টাকা, 140, 130।
140 টাকা আর 130 টাকা। খুবই কম দাম, কারণ সিজনাল ফল হিসেবে দামটা আরো একটু বেশি হওয়ার কথা ছিল। হ্যাঁ, মালও অনেক ভালো মাল দেখা যাচ্ছে। ভাইয়া, এটা কি আম ভাইয়া? এটা কি আম? গোবিন্দভোগ। এটা অনেক ভালো একটা আম।
সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা থেকে আসছে। গাইস, আপনারা যদি এই ফলগুলো কালেকশন করতে চান তাহলে চলে আসবেন বারুইপাড়া। বারুইপাড়া ফলের বাজার বললে যে কেউ দেখিয়ে দিবে।
দেখি আর কি আছে। এদিকে আরো আম আছে, অনেক আম। এটা কি আম ভাইয়া? গোপাল ভোগ আম। আপনি এটা কোথা থেকে কালেকশন করছেন? বাইপাইল থেকে। কেজি কত করে নিচ্ছেন? 90 টাকা। আচ্ছা দেখেন দাম কিন্তু অনেক কম আছে, সিজনাল ফল হিসেবে আরো বেশি হওয়ার কথা ছিল। দেখেন গাইস, এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে বারুইপাড়া ফলের বাজার বা কাঁচা বাজারের পাশেই। যে কেউ এসে আসলে এখান থেকে নিতে পারবেন। Thank you ভাই। এদিকে দেখি আর কি কি ফল পাওয়া যায়। এদিকে আপেল আছে, আনার আছে, মালটা আছে এখানে রাখা, আপেল রাখা আছে, সব ধরনের ফল এখানে আছে এ টু জেড, যে সমস্ত ফল চান আপনারা। এদিকেও আম আছে। এখানে দেখেন লিচি বিক্রি করতেছে ভাইয়া। লিচি শ কত করে?
320 টাকা।
320 টাকা শ। লিচি হচ্ছে 320 টাকা শ। নিতে চাইলে আপনারা চলে আসবেন বারুইপাড়া ফলের বাজার। এদিকে কিছু ফল রাখা আছে, মোটামুটি ভালোই। গাইস, এই ছিল বারুইপাড়া ফলের বাজারের চিত্র। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।